নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দু হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত বাংলা সিনেমা গৃহপ্রবেশের গল্প বলতে চলেছি। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। গল্পের শুরু হয় কলকাতায় বসবাসকারী তিতলিকে দিয়ে, যে তার ছাতার সাথে কথা বলছিল। এটা দেখে আমরা বুঝতে পারি তিতলি খুব একা ছিল। তখনই তিতলির বান্ধবী অঞ্জলির ফোন আসে। অঞ্জলি তিতলিকে বলে যে তিতলির এখন এই সব থেকে বেরিয়ে এসে নিজের জীবন বাঁচা উচিত। কিন্তু তিতলি বুঝতে পারছিল না যে সে কি করবে। তিতলি বলে যে তার মা বাবা তার উপর অনেক ভরসা করে, তাই সে এটা করতে পারবে না, কারণ তাকে তাদেরও খেয়াল রাখতে হবে। এরপর আমরা জানতে পারি যে তিতলি আসলে যাদের সাথে থাকে তারা তার শ্বশুর শাশুড়ি। তারা তিতলিকে নিজের মেয়ের মতো ভালোবাসেন এবং তিতলিও তাদের খুব যত্ন নেয়। আসলে তিতলির শাশুড়ির শরীর খারাপ ছিল এবং তার বারবার মনে হতো যে কেউ তাদের বাড়িতে চুরি করতে চাইছে এবং চুরির কারণে তাকে মেরে ফেলবে, যার কারণে তিনি বেশ কয়েকবার আতঙ্কিত হতেন। কিন্তু তিতলি তাকে শান্ত করত। তিতলির শ্বশুরবাড়ির বাড়িটা অনেক বড় ছিল, কিন্তু সেখানে মাত্র চারজন লোক থাকত: তিতলি, তার শ্বশুর শাশুড়ি এবং তার একজন দূর সম্পর্কের দেওর। আর তাই তিতলি ঠিক করে যে সেই বাড়িটা হোমস্টে হিসাবে দেবে। এতে বাড়িতে লোকজনের আনাগোনা থাকবে এবং বাড়ির ব্যবহারও হবে, একই সাথে তারা কিছু টাকাও উপার্জন করতে পারবে। কিন্তু তিতলির এই আইডিয়াটা বিলুর পছন্দ হয় না, কারণ তার মতে তিতলির শ্বশুর শাশুড়ি তাকে অনেক স্বাধীনতা দিয়েছেন এবং এই কথাটা সে তিতলির শ্বশুরকে বলে, কিন্তু তিনি ওকে বকা দেন এবং বলেন নিজের কাজ নিয়ে থাকতে। আর এখানে আমরা জানতে পারি যে কয়েকদিনের মধ্যেই দুর্গাপুজো আসতে চলেছে এবং বাড়িতে তারই প্রস্তুতি চলছিল, কারণ তাদের বাড়িতে বেশ বড় আকারের পূজা হতো। তাই তিতলিও তার প্রস্তুতিতে লেগে পড়ে। তখনই সে জানতে পারে যে তাদের হোমস্টের প্রথম অতিথি আসতে চলেছে এবং এর জন্য সে খুব খুশি ছিল, কারণ অবশেষে তার হোমস্টে শুরু হয়েছিল। তবে একই সাথে সে বেশ একা অনুভব করত। এখানে আমরা জানতে পারি যে তিতলির স্বামীর নাম শাওন। শাওন যখন কয়েক বছর আগে বাড়িতে ফিরে এসেছিল, তখন তার পরিবারের সদস্যরা তিতলির সাথে তার বিয়ে ঠিক করে দেয়। আর শাওনের তার পরিবারের সাথে সম্পর্কটা বেশ ভালো ছিল। তারা সবসময় সিনেমা নিয়ে আলোচনা করত। কিন্তু শাওনের বাবা ইংরেজি সিনেমা একেবারেই পছন্দ করতেন না। তার মতে ইংরেজি সিনেমায় অনেক ভুল জিনিস দেখানো হয়, যা খুবই ভুল, এবং এই কারণেই তিনি সেগুলো দেখতে চাইতেন না। এরপর শাওনের বিয়ে তিতলির সাথে হয়ে যায় এবং তিতলি যখন শ্বশুরবাড়ি আসে তখন শাওন ঠিক করে যে সে আবার তার কাজে ফিরে যাবে, কিন্তু সে তিতলিকে সাথে নিয়ে যাবে না। এই কথা শুনে তার পরিবারের সদস্যরাও বেশ অবাক হয়, কারণ তারা ভাবতেই পারেনি যে শাওন এমন কোনো সিদ্ধান্ত নেবে। শাওন বলে যে তার কাজ বেশ অগোছালো, সে বিভিন্ন জায়গায় গিয়ে ছবি তোলে, কারণ তার ফটোগ্রাফির খুব শখ ছিল এবং সেটাই তার কাজ ছিল। সে যেখানে যায় সেখানে সে তিতলিকে সবসময় সাথে নিয়ে যেতে পারে না, তাই সে তিতলিকে এখানেই রাখবে এবং পরে যখন তার একটা স্থায়ী ঠিকানা হবে তখন তাকে নিয়ে যাবে।
এই কথা শুনে তিতলিও বেশ নার্ভাস হয়ে যায়, কারণ শাওন তার সাথে বেশি কথা বলতো না এবং তিতলিকে নিজের থেকে সবসময় দূরে রাখত। আর যাওয়ার আগে শাওন তিতলিকে কিছু ফাঁকা চেক দেয় আর তাতে ওর সই ছিল এবং তাকে বলে যে তার যখন টাকার প্রয়োজন হবে তখন সে টাকা তুলতে পারবে। একই সাথে সে তিতলিকে বলে যে সে যেখানে থাকে সেখানে নেটওয়ার্ক থাকে না, তাই সে যেন তাকে ফোন না করে, কেবল মেল করে। যখনই সে ফ্রি হবে তখনই সে দেখে উত্তর দেবে। এই কথা শোনার পর তিতলি বেশ কষ্ট পায়। এরপর শাওন তাকে ছেড়ে চলে যায়। এরপর এত বছর কেটে যায়, কিন্তু শাওন আর কখনো ফিরে আসেনি। কখনো কখনো কেবল তার মেসেজ বা ফোন আসতো, তবে এখন আর সেটাও আসে না। কিন্তু তিতলি তবুও তার শ্বশুরবাড়ির সাথেই থাকত। আসলে তিতলি চাইলে নিজের বাপের বাড়ি যেতে পারত, কিন্তু ও ছোটবেলায় একটি অ্যাক্সিডেন্টে ওর নিজের বাবা ও মাকে হারায়। তারপর থেকে ওর কাকা ও কাকিমা ওকে হোস্টেলে পাঠিয়ে দেয়, তাই ও সেখানেই মানুষ হয়েছে। তাই ও চায় না আবার তাদের ওপর বোঝা হতে, তাই ও এখানে থেকে শাওনের বাবা মাকে আপন করে নিয়েছে। আর এই সব দেখে ওর শ্বশুর শাশুড়ি বেশ খারাপ অনুভব করত, কারণ তাদেরও মনে হতো যে শাওন তিতলির সাথে অনেক ভুল করেছে। তাই তারা তাদের ছেলেকে সবসময় মেসেজ করতে থাকত, কিন্তু তার কোনো উত্তর আসত না। এরপর আমরা বিলুকে দেখি যে সুযোগ বুঝে দেবীর সোনা টেপ চুরি করে নেয়। আসলে বিলুর জুয়ার খুব খারাপ নেশা ছিল, যার কারণে তার ওপর অনেক ধার হয়ে গিয়েছিল এবং এই কারণে সে বাড়ির জিনিসপত্র চুরি করত, যার ফলে বাড়ির লোকজনও বিলুর ওপর সন্দেহ করত। আসলে বিলু ছোটবেলায় অ্যাক্সিডেন্টে নিজের পরিবারকে হারায়, তারপর থেকে ও এই বাড়িতে থাকে আর তিতলির শ্বশুর শাশুড়ি ওকে নিজের ছেলের মতো মানুষ করেছেন। এরপর আমরা দেখি যে হোমস্টের প্রথম অতিথি আসে, যার নাম ছিল মেঘদূত, যে একজন হার্ট সার্জন। একই সাথে তার ফটোগ্রাফিরও বেশ শখ ছিল। মেঘদূত সেখানে থাকতে শুরু করে এবং সেখানে ছবি তুলতে থাকে। তখনই তার তিতলির সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। একই সাথে সে তার শ্বশুরবাড়ির লোকজনের সাথেও বেশ মিশে যায়। প্রথমে তাকে দেখে তিতলির শাশুড়ি বেশ ভয় পেয়ে যান, কারণ তার মনে হয় যে এই সেই চোর যে তার স্বপ্নে আসে, কিন্তু তার পরিবারের সদস্যেরা তাকে শান্ত করে। এরপর মেঘদূত এবং তিতলির বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং তিতলির কথা থেকে আমরা বুঝতে পারি যে তিতলি এখন মেঘদূতকে পছন্দ করতে শুরু করেছে। একদিন যখন তারা দুজনেই ছাদে কথা বলছিল, তখন মেঘদূত দেখে যে ছাদেও একটা ঘর ছিল। সে তিতলিকে সেই ঘরের কথা জিজ্ঞাসা করে। তখন তিতলি তাকে সেই ঘরে নিয়ে যায় যেখানে অনেক ঘুড়ি ছিল।
তিতলি জানায় যে তার ঘুড়ি ওড়ানোর খুব শখ। এই কথা শুনে মেঘদূত বলে যে সেও ঘুড়ি ওড়াতে চায়। এরপর সেও তিতলির সাথে ঘুড়ি ওড়াতে শুরু করে। তখনই আমরা দেখি যে যখন মেঘদূত তিতলির কাছে আসছিল তখন তিতলির খুব ভালো লাগছিল, কারণ তিতলি কবে থেকে এই ভালোবাসার জন্য তৃষ্ণার্ত ছিল। তখনই তিতলির শ্বশুর সেখানে আসেন এবং তাদের দুজনকে ঘুড়ি ওড়াতে দেখে ফেলেন এবং তার এটা একদমই ভালো লাগে না। এরপর সন্ধ্যায় তিনি তিতলিকে বলেন যে সে যেন এভাবে মেঘদূতের সাথে ঘুড়ি না ওড়ায়, কারণ লোকজন তার সম্পর্কে অনেক কিছু বলছে। তখন তিতলি বলে যে লোকজন তখন কোথায় ছিল যখন আমার স্বামী বিয়ের পরই আমায় ছেড়ে চলে গেছে? তখন তাকে কেউ জিজ্ঞাসা করেনি, তখন লোকজন কিছুই বলেনি। কিন্তু এখন যখন সে নিজের জন্য একটু বাঁচতে শুরু করেছে তখন লোকজনের কেন সমস্যা হচ্ছে? এই কথা শোনার পর তিতলির শ্বশুর তাকে আর কিছুই বলেন না। এরপর তিতলি যখন তার বান্ধবীর সাথে দেখা করতে যায় তখন তার বান্ধবী তাকে বোঝায় যে সে যেন শাওনকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেয়, কারণ তাদের বিয়েতে কোনো মানে নেই। কিন্তু তিতলি বলে যে সে কিছু সময়ের জন্য অপেক্ষা করতে চায়। এখানে আমরা জানতে পারি যে তিতলি আগে অন্য কারো প্রেমে পড়েছিল, কিন্তু তখনই দেশে যুদ্ধ শুরু হয় এবং সে তার দেশকে প্রথমে বেছে নেয়, তাই সে তিতলিকে ছেড়ে চলে যায়। এরপর তিতলির জন্য এই প্রস্তাব আসে এবং তিতলি বিয়ে করে, কিন্তু বিয়ের পর তার স্বামীও তাকে ছেড়ে চলে যায়, যার কারণে তিতলি খুবই হতাশ ছিল। সে তার বান্ধবীকে বলে যে যাকে নিজের জীবনে রাখতে চায় সে তাকে ছেড়ে চলে যায়, তাই সে একটু অপেক্ষা করতে চায় এবং দেখতে চায় যে শাওন তার কাছে ফিরে আসে কিনা। এই কথা শুনে তার বান্ধবীও তিতলির কথা বুঝতে পারে যে ওর এই পরিবারের প্রতি টান আছে, তাই ছাড়তে পারছে না। এরপর তিতলি যখন বাড়িতে আসে তখন তার সাথে মেঘদূতের দেখা হয়, যে তাকে বলে যে সে কলকাতা ঘুরতে যায়। এটা শুনে তিতলি তাকে বলে যে সে তাকে ঘোরাতে নিয়ে যাবে। এরপর পরের দিন তারা দুজনেই কলকাতা ঘুরতে চলে যায়। এ ব্যাপারে তিতলির শ্বশুর কিছুই জানতেন না, কিন্তু যখন তিনি জানতে পারেন তখন তার বেশ খারাপ লাগে, কারণ তিতলি তাকে না জানিয়ে গিয়েছিল। অন্যদিকে তিতলি মেঘদূতের সাথে বেশ আনন্দ করছিল। এখানে যখন তারা দুজনেই একটি ক্যাফেতে যায় তখন মেঘদূত তাকে জিজ্ঞাসা করে যে তিতলির স্বামী এত বছর ধরে তিতলির কাছে ফিরে আসেনি, তাহলে তিতলি তাকে ছেড়ে দেয় না কেন? তখন তিতলি জানায় যে সে তার স্বামীকে কিভাবে ছাড়তে পারে। সে বলে যে বিয়ের আগে সে তার সাথে দেখা করেছিল, তাকে তার খুব ভালো লেগেছিল, তাই সে বিয়ে করেছিল, কিন্তু পরে সে তাকে ছেড়ে চলে যায়। এরপর তিতলি নিজের বাপের বাড়ির কথা বলে, যেখানে তার যাওয়া সম্ভব নয়, তাই সে এখানেই থাকে। আর বিয়ের পর ওর মনে হয়েছিল যে সে অবশেষে একটা পরিবার পাবে, কিন্তু বিয়ের পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায়, কিন্তু সে তার এই পরিবারকে ছাড়তে চায় না এই কথা শোনার পর মেঘের তার জন্য বেশ খারাপ লাগে। এরপর তিতলি যখন বাড়িতে আসে তখন তার শাশুড়ি বিছানা থেকে পড়ে গিয়েছিলেন। এটা দেখে মেঘ এবং তিতলি ও শাশুড়িকে ঠিক করে বিছানার ওপর শুইয়ে দেয়। এরপর ওর শাশুড়ি বলতে শুরু করেন যে আজ সে আবার কাউকে দেখেছিল যে তাদের আলমারি থেকে কিছু চুরি করছিল, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করছিল না। তখন তিতলির শ্বশুরও বলেন যে আলমারিতে আমার আংটিটা ছিল, কিন্তু সেটা এখন নেই। তখন বাড়ির এক কাজের লোক ভয়ে বলে দেয় যে বিলুকে আংটি বের করতে দেখেছিল। আর এখানে সবাই জানতে পারে যে বিলু বাড়ি থেকে জিনিসপত্র চুরি করত। একই সাথে তিতলির শাশুড়ি যে স্বপ্ন দেখত সেগুলো স্বপ্ন ছিল না, বরং তখন বিলু সত্যিই তাদের আলমারি থেকে জিনিসপত্র চুরি করত। কিন্তু বাড়ির লোকজনের মনে হয়েছিল যে এটা তার ভ্রম, তাই তারা তাকে ট্যাবলেট দিচ্ছিল এবং সেটার উল্টো প্রভাব পড়ছিল, যার কারণে তার শাশুড়ির শরীর খারাপ হচ্ছিল। এই সব দেখার পর মেঘ তাদের সঠিক ট্যাবলেট দিয়ে দেয়। অন্যদিকে তিতলির শ্বশুর বিলুর ওপর বেশ রাগ করেন এবং তিনি তাকে এখান থেকে চলে যেতে বলেন। এই কথা শুনে তিতলির শাশুড়ি অনেক কাঁদতে থাকেন, কারণ বিলু তার জন্য তাদের ছেলের মতো ছিল এবং তাদের একজন ছেলে আগেই তাদের থেকে দূরে ছিল, তাই তিনি অন্যজনকেও দূরে পাঠাতে চাইছিলেন না। তাই তিনি তার স্বামীকে বলেন যে অন্তত তিনি যেন বিলুকে থামান। এরপর আমরা তিতলির শ্বশুরকে দেখি, যিনি বিলুকে বলেন যে সে এতদিন যা কিছু চুরি করেছে তা যেন ফিরিয়ে দেয়। এই কথা শুনে বিলু বেশ অবাক হয়, কারণ তার কাছে এখন এত টাকা ছিল না। এই সব দেখার পর তিতলির শ্বশুর ওকে বোঝান যে যখন জানিস এগুলো ভুল কাজ তাহলে কেন করিস? তোকে সবসময় নিজের ছেলের মতোই ভালোবাসতাম, যে স্কুলে শাওনকে পাঠিয়েছিলাম সেখানেই তোকে পাঠিয়েছিলাম, কিন্তু তুই ক্লাস সেভেনের পর স্কুলে পড়াশোনা ছেড়ে দিয়ে বাইরে গিয়ে আড্ডা মারতে শুরু করলি। এরপর তোকে একটা ব্যবসাও খুলে দিলাম, কিন্তু তুই সেটাও ঠিকমতো চালাতে পারিসনি, আর এখন এভাবে জুয়ায় টাকা ওড়াচ্ছিস। এই সব শোনার পর বিলু নিজের ভুল বুঝতে পারে এবং শপথ করে যে সে আর এইসব করবে না। এদিকে পূজার দিন শুরু হয়ে যায়, যার কারণে সবাই খুব খুশি ছিল। এখানে আমরা তিতলিকে দেখি যে বেশ বিভ্রান্ত ছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে সে এখন মেঘকে ভালোবাসতে শুরু করেছে, কিন্তু সে বুঝতে পারছিল না যে সে এমন করে শাওনকে প্রতারণা করছে কিনা। তাই সে বারবার নিজেকে এই প্রশ্ন করত যে মেঘের জন্য সে যা অনুভব করছে তা সঠিক না ভুল। এরপর দেখি পূজার জন্য বাড়িতে অনেক অতিথি আসছিল এবং সবাই খুব খুশি ছিল। তখনই সেখানে তিতলির বান্ধবী অঞ্জলিও আসে এবং তিতলি যখন অঞ্জলিকে মেঘের সাথে পরিচয় করিয়ে দেয় তখন তিতলির আনন্দ দেখে অঞ্জলি বুঝতে পারে যে তিতলি মেঘকে কতটা ভালোবাসতে শুরু করেছে। একদিন যখন তিতলি অঞ্জলির সাথে ফুচকা খেতে যায় তখন অঞ্জলি তিতলিকে বলে যে আজ রোম্যান্স করার খুব ভালো মুহূর্ত, তাই সে যেন এই মুহূর্তটা হাত ছাড়া না করে। এই কথা শোনার পর তিতলিও বেশ খুশি হয় এবং যখন সে বাড়ি আসে তখন সে মেঘের ঘরে যায় এবং মেঘকে জানায় যে সে তাকে পছন্দ করতে শুরু করেছে।
এরপর সে মেঘের কাছে যেতে শুরু করে, কিন্তু মেঘ তাকে থামায় এবং বলে যে তার একটু সময় দরকার। এই কথা শুনে তিতলি বুঝতে পারে না যে মেঘের কেন সময় দরকার, কারণ সে তো তার কাছে যেতে চাচ্ছিল, কিন্তু মেঘ তাকে আটকাচ্ছিল। তখনই তিতলি শাওনের সাথে হওয়া ঘটনা মনে পড়ে। আসলে যখন তিতলির শাওনের সাথে বিয়ে হয়েছিল এবং সে তার কাছে যাওয়ার চেষ্টা করছিল, তখন শাওন তাকে থামিয়ে দিয়েছিল। এখানে আমরা জানতে পারি যে তিতলি এবং শাওনের মধ্যে কখনোই কিছু হয়নি। এখন তিতলি বলে যে তার মধ্যেই হয়তো কোনো সমস্যা আছে, যার কারণে সে যাকে ভালোবাসে সে তার কাছে আসতে চায় না। এই কথা শুনে মেঘ তাকে বলে যে তিতলির মধ্যে কোনো সমস্যা নেই, বরং তার একটি গোপন কথা আছে যা সে তিতলিকে জানাতে চায়। এখানে মেঘ তিতলিকে জানায় যে সে কেবল তার অতিথি নয়, আসলে সে তিতলির বাড়িতে ইচ্ছাকৃতভাবে এসেছিল যাতে সে তাদের খবর দিতে পারে। একই সাথে সে জানায় যে সে শাওনকে খুব ভালোভাবে চেনে। এই কথা শুনে তিতলি বেশ অবাক হয় যে মেঘ শাওনকে কিভাবে চেনে, তাই সে এ ব্যাপারে জিজ্ঞাসা করতে শুরু করে। তখন মেঘ তাকে জানায় যে সে শাওনের পার্টনার। প্রথমত তিতলি কিছুই বুঝতে পারছিল না, কিন্তু মেঘ তাকে জানায় যে শাওন এবং সে একে অপরকে ভালোবাসত। এই কথা শোনার পর তিতলি বেশ অবাক হয় এবং এখানে সে জানতে পারে যে তার স্বামী ছিল গে এবং সে মেঘের সাথে সম্পর্কে ছিল। এই কথা শোনার পর তিতলি কিছুই বুঝতে পারছিল না, কারণ সে বুঝতে পারছিল না যে তার ভাগ্য এমন কিভাবে হতে পারে। কারণ তার যখন প্রথমবার প্রেম হয়েছিল তখন সেই ব্যক্তি তাকে ছেড়ে চলে গিয়েছিল, কারণ তাকে দেশের সেবা করতে হয়েছিল। এরপর সে শাওনকে বিয়ে করে এবং শাওনও তাকে ভালোবাসত না, কারণ সে অন্য কারোর সাথে সম্পর্কে ছিল। এবং যখন তার জীবনে মেঘ আসে তখন তিতলি তার প্রেমে পড়ে যায়, কিন্তু এখন জানা গেল যে শাওন এবং মেঘ দুজনেই সম্পর্কে ছিল। এখন তিতলি বুঝতে পারছিল না যে তার ভাগ্য এত খারাপ কিভাবে হতে পারে। সে মেঘকে জিজ্ঞাসা করে যে শাওন কোথায়, তখন সে জানায় যে শাওন আর নেই। এই কথা শোনার পর তিতলি অনেক কাঁদতে থাকে। এখানে আমরা জানতে পারি যে শাওনের ফটোগ্রাফির খুব শখ ছিল এবং যেখানে যুদ্ধ চলছিল শাওন সেখানে ছবি তুলতে গিয়েছিল এবং তখনই তার মৃত্যু হয়। এই কথা শোনার পর তিতলি অনেক কাঁদতে থাকে। মেঘ বলে যে সে জানতো না যে শাওনের বিয়ে হয়েছে, সে এখানে এসেছিল যাতে সে শাওনের বাবা মাকে জানাতে পারে যে শাওনের মৃত্যু হয়েছে। তাই সে এখানে একজন অতিথি হিসেবে এসেছিল যাতে সে প্রথমে তাদের সাথে মিশে যেতে পারে এবং তারপর তাদের এই খবরটা দিতে পারে। কিন্তু এখানে এসে সে জানতে পারে যে শাওন তাকেও ধোকা দিয়েছে, কারণ সে যে তিতলির সাথে বিয়ে করেছিল এবং এই কথা সে মেঘকে জানায়নি। এরপর পরের দিন যখন সিঁদুর খেলার সময় ছিল তখন তিতলি সেখানে সাদা শাড়ি পরে আসে এবং সকল অতিথিদের বলে যে এই বছর তাদের বাড়িতে এই পূজা হবে না, কারণ এই বছর তাদের বাড়িতে কিছু খারাপ ব্যাপার ঘটেছে। তাই সে সবাইকে সেখান থেকে চলে যেতে বলে। যখন সবাই সেখান থেকে চলে যায় তখন তিতলি তার শ্বশুর শাশুড়িকে সবকিছু জানায় যে শাওন গেয়েছিল এবং সেও মেঘের সাথে সম্পর্কে ছিল।
এই কথা শোনার পর তিতলির শ্বশুর বেশ অবাক হন। এখানে আমরা জানতে পারি যে শাওন চেয়েছিল যে সে তার বাবাকে সবকিছু জানিয়ে দেবে, তাই সে তার বাবাকে ইংরেজি সিনেমা দেখাতে চেয়েছিল যাতে তার বাবা এই সবকিছু বুঝতে পারে। কিন্তু সে জানতো যে তার বাবা এই কথাটা কখনোই বুঝবেন না এবং এই কারণেই সে এই কথাটা তার বাবাকে জানায়নি এবং চুপচাপ তিতলিকে বিয়ে করে এবং তারপর তাকে ছেড়ে চলে যায়। এরপর মেঘ তাদের শাওনের মৃত্যুর খবর জানায়। প্রথমত তার বাবার বিশ্বাস হচ্ছিল না, কিন্তু মেঘ তাদের শাওনের সমস্ত জিনিসপত্র দেয়। তাতে একটি ত্রিশূলও ছিল যা শাওনের মা তার পুত্রবধূর জন্য বানিয়েছিলেন, কিন্তু শাওন সেটা মেঘকে দিয়ে দিয়েছিল এবং এটা দেখে তিনি বুঝতে পারেন যে মেঘ যা কিছু বলছে তা সঠিক এবং শাওনের মৃত্যুর খবর শুনে তারা সবাই অনেক কাঁদতে থাকেন। এরপর গল্পটা কিছু সময় এগিয়ে যায় এবং আমরা দেখি যে তিতলি তার হোমস্টে চালিয়ে যায়, যেখানে সে তার শ্বশুর শাশুড়ির খেয়াল রাখত। অন্যদিকে আমরা মেঘকেও দেখি যে এই খবরটা জানিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু এখন সে ঠিক করে যে সে সেখানেই থাকবে, কারণ এখন তাদের পরিবার তারও পরিবার হয়ে গিয়েছিল। অন্যদিকে আমরা তিতলিকেও দেখি যে আজও খুব একা ছিল, কিন্তু তখনই একদিন তার বাড়ির কলিং বেল বাজে এবং সে গিয়ে দরজা খোলে। তখন সেখানে তিতলির প্রথম ভালোবাসা ফিরে এসেছে এবং তাকে দেখে তিতলি বেশ আবেগপ্রবণ হয়ে যায় এবং এখানেই এই সিনেমা শেষ হয়ে যায়। তো এই ছিল গৃহপ্রবেশ সিনেমার গল্প। যদি আপনার এই সিনেমার গল্প এবং আমার এক্সপ্লেন পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।